হবে। ভাইজান কত পড়লো এটা?
এটা এটা খুব কমে পাইছি, পাঁচপান্ন হাজার পাঁচশো
পঞ্চান্ন হাজার পাঁচশো। মাশাল্লাহ, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো,
চল্লিশ
মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এই যে আপনারা দেখুন, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সামনে দেখতে পাচ্ছেন সারি সারি শুকনো হাড্ডি গাভী বাঁধা, আর গরুগুলা সংগ্রহ করেছে নীলফামারীর সেই ভাইরাল সিনহা ব্যাপারী। এক একটা করে গরু কিন্তু গুনতেছে, আসলে কয়টা গরু এখন পর্যন্ত কিনলো। আমরা তো সিনহা ভাইয়ের থেকে জানবো আসলে আজকের বাজার পরিস্থিতি কি, কয়টা গরু কিনলো, কেমন কোনটা কেমন টাকায় কিনলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই হাটে তো লোকজন এসে আপনাকে খুঁজতেছে যে সিনহা ভাই কই।
ভাই আমার আশা হয় না কেন ভাই, একজনের মায়া এমন ভাবে আটকে গেছি ভাই, ওইখান থেকে বের হয়ে আসতে পারতেছি না ভাই।
আচ্ছা, গত হাটে কিনছিলেন ভাই?
গত হাটে হ্যাঁ কিনছিলাম ভাই, আঠারোটা কিনছিলাম।
কয়টা কিনলেন? আঠারোটা। আজকের হাটে
আজকে হাটে ভাই সাতটা কিনছি, তো পানির কারণে আর কিনতে পারিনি।
ভাই এখন কি গরুর দাম কম পানির পরে?
গরুর দাম হ্যাঁ মোটামুটি কমই।
কম আছে। ভাই আসেন একটু গরু দেখান ভাই। এই যে প্রথম গরুটা ভাই কত পড়লো?
হ্যাঁ এটা প্রবাসী
পঁচাশি। এত দাম দিয়ে কিনলেন ভাই?
অবশ্যই ভাই, মাংস লাগা আছে তো।
আপনি তো বিক্রি করবেন। এটা কত বিক্রি করবেন আপনি?
নব্বই
মাশাল্লাহ, পঁচাশিতে কিনেছে, বলছে নব্বই বিক্রি করতে পারবে। আমরা যদি দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাই, চৌগাছার হাট থেকে শুকনো গাই, এক টানা এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরের চিত্র এটা হাটের। ভাই দ্বিতীয়টা কেমন পড়লো?
ভাই, এটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা দাম দিছি।
চুয়ান্ন হাজার পাঁচশো।
জি ভাই।
তৃতীয়টা ভাই
ভাই এটা এটা পঁয়তাল্লিশ
মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এই যে আপনারা দেখছেন বড় ফ্রেমের কিন্তু ফ্রিজিয়ানের পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ। ভাই চার নম্বরটা
ভাই এটা এটা পঁয়ষট্টি
কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গাভীটা সংগ্রহ করেছে। পরেরটা ভাই কি দেশি নাকি না পাকিস্তানি?
এটা দেশি ভাই, পাকিস্তানি যেটা বললে।
সাদা গরু, মাংসের ফ্রেম, মানে মাংস উৎপাদন করতে হবে।
জি ভাই
ভাইজান কত পড়লো এটা?
এটা এটা খুব কমে পাইছি, পাঁচপান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো। মাশাল্লাহ, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করেছে সিনহা ভাই। আপনারা কিন্তু দেখছেন চৌগাছার হাট থেকে। ভাইজান ছয় নম্বরটা
এটা ভাই এটা একটু বেশি দাম দিয়ে কেনা, আচ্ছা গরু তো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেয়।
কত পড়ছে এটা? মানে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা এই যে গরুটা কিনা। পরেরটা ভাই সাত নম্বর, এটা এটা তো আপনার, এটা বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছে সিনহা ভাই। আপনাদের সকলের পরিচিত মুখ, ভাইরাল ব্যাপারী সিনহা, নীলফামারীর ব্যাপারী ভাই। এদিকে একটু তাকান, আসলে বাজার পরিস্থিতি একটু আমাদেরকে বলেন।
ভাই বাজার পরিস্থিতি অন্য অন্য দিনের চেয়ে আজকে একটু কম কেন? পানি বৃষ্টি হইলো এই কারণে।
বৃষ্টির কারণে কম আছে।
তো এই যে ভাই, প্রত্যেক হাটেই চৌগাছাতে আসা হয়, বা আপনার ব্যবসার সাথে যেন কেন চৌগাছা হাট একটা বন্ধনের মতো জড়ায় আছে, কারণ কি ভাই?
ভাই এখানে মাল একটু কম দামে কিনতে পাই ভাই।
মানে মেন কথা এখানে কম দামে কিনতে পারেন, সারা বছরই টুকটাক এখান থেকে নিয়ে ব্যবসা করা যায় নাকি ভাই?
সারা না ভাই, গরু ব্যবসা বারো মাস না, আট মাস করি, আর চার মাস কিন্তু ব্যবসা হয় না।
আট মাস গরুর ব্যবসা করেন, তো আট মাস তো এখানে রেগুলার আসা হয়।
হ্যাঁ, প্রতি শুক্রবারে আসি
আচ্ছা আচ্ছা, তো আজকে যেই গরুগুলা কিনলেন আমাদেরকে তো দেখালেন ভাই, প্রত্যেকটা গরুতে কি পড়তে হবে মনে হয়?
ভাই। গরু প্রতি এক হাজার দুই হাজার থাকলেই হবে ভাই, অত আশা করি না ভাই।
আচ্ছা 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 তো যাই হোক আজকের ভিডিওটি যাই হোক আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের কৃষি ডট কম ফেসবুক পেজ ও খামার ও বাজার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।